নমস্কার, আজকে আমি ভোগের সুজি আর লুচি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম, আর এখানে এক বাটি সুজি নিয়েছি। তো প্রথমে আমি দুধটাকে জাল করে নেব। তো হাই ফ্লেমে আমি দুধটাকে নাড়িয়ে কমিয়ে নেব। তো একটু কমিয়ে আসলে আমি এখানে দুটো তেজপাতা আর ফ্লেভারের জন্য ছোটো এলাচ গুঁড়ো আর দিয়ে দেব চিনি। তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। আমি এখানে বড় চামচে 3 চামচ চিনি দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফুটিয়ে নেব। এবারে কমিয়ে আসলে দুধটাকে আমি নামিয়ে নেব। এবারে আমি কড়াইতে ঘি দিয়ে দেব। 2 থেকে 3 চামচের মতো ঘি দিয়ে দেব। আর আমি এখানে ড্রাই ফ্রুটসগুলি কেটে নিয়েছি। প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলিকে ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে লালচে ভাব হয়ে আসলে আমি এখানে সুজিটা দিয়ে দেব। আর সুজিটাকে আমি হাই ফ্লেমে ভেজে নেব। তো হাই ফ্লেমে আমি এভাবে নাড়াচাড়া করে লাল মতো করে ভেজে নেব। যখন এরকম কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন আমি জাল করে রাখা দুধটা দিয়ে দেব। আর দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি সমানে নাড়তে থাকব। আর এভাবে লো ফ্লেমে নাড়তে নাড়তে দুধটা শুকিয়ে আসবে। আর যখন একেবারে শুকিয়ে যাবে তো আমি এখান থেকে তেজপাতাগুলি তুলে নেব। তো নাড়াচাড়া করে যখন একেবারে শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তো এবার আমি নামিয়ে নিলাম। তো দুধটা কিন্তু সুজির মধ্যে ভালো করে শুকিয়ে গেছে। তো এবার আমি চেপে চেপে শেপ দিয়ে নেব। তো সুজিটা গরম থাকতেই কিন্তু এভাবে চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে, ঠান্ডা হলে আর হবে না। তো গরম থাকতেই আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে নেব। আর উপর দিকে একটু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দেব, দিয়ে চেপে চেপে দেব। দিয়ে গরম অবস্থায় কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নেব। তো এভাবে আমি ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব।
তো এভাবে কিন্তু ঠাকুরের ভোগের জন্য সুজি তৈরি করা যায়, আবার বাচ্চাদের টিফিনের জন্য সুজি রান্না করা যায়। এভাবে কিন্তু খুবই সুন্দর হয়। তো এবার আমি লুচিটা বানানোর জন্য ময়দা নিয়ে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম 300 গ্রামের মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর আমি 2 চামচের মতো ঘি দিয়ে দেব, আর 2 চামচ আমি চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় ভালো করে সবগুলিকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে জল দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে এভাবে তৈরি করলে লুচিটা নরম হয়, ফুলকো হয়, আর ঠান্ডা হলেও শক্ত হয় না। তো এভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। আর 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো, যাতে চিনিটা গলে যায়। তো আমি এবার লেচি কেটে নেব। আমি বড় সাইজের লেচি কেটে নিয়ে একটা রুটির মতো করে বেলে নেব। তো আমি এখানে রুটিটা বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না, এরকম একটা রুটি আমি বেলে নেব। তো রুটিটা বেলা হয়ে গেলে আমি এখানে গ্লাস দিয়ে কেটে নেব। গ্লাস দিয়ে কেটে নিলে সবগুলি সমান হবে, এর জন্য আমি গ্লাস দিয়ে সবগুলিকে এভাবে কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন একেবারে পাতলাও করিনি আর মোটাও করিনি। তো আমি এখানে সাদা তেলে ভেজে নেব, আর এর জন্য 1 চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম, তাতে ঘিয়ের ফ্লেভারটা আসবে, এর জন্য 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঘিয়েতেও ভেজে নিতে পারেন, তাতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি সাদা তেলে একটু ঘি দিয়ে এভাবে আমি ভেজে নেব। একটা একটা করে ভাজলে অনেক সময় লাগবে, এর জন্য আমি একেবারে 2-3টে করে এভাবে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি এভাবে সব লুচিগুলিকে ভেজে নিলাম। তো আপনারা চাইলে পুজোতে ভোগ হিসাবেও এরকম লুচি আর সুজি তৈরি করে দিতে পারেন, তাতে কিন্তু খুবই সুন্দর স্বাদ হয়, আর ঠাকুরের ভোগে কিন্তু সবাই ভালো করতে চায়। তো এভাবে ঠাকুরের ভোগ হোক আর বাচ্চাদের টিফিনের জন্য হোক, সুজি আর লুচি তৈরি করে দেখবেন যে খুবই সুন্দর হয়। তো আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।